আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, কিন্তু আমি ভালো নাই, অনেক দিন থেকে অনেক অসুস্থ। তো আজকে আপনাদের ভাইয়া আমার জন্য আর কি রান্নাবান্না করতে পারেনি, তো তিনজনের জন্য তিনটা বিরিয়ানি নিয়ে আসলো। তো একটা চিকেন পোলাও দুইটা, আর একটা মাংস নিয়ে আসলো, বিরিয়ানি, গরুর মাংস বিরিয়ানি আনলো মেয়ের জন্য, মেয়ে ওইটা খাবে। তো আমি আজকে সারাদিন শোয়া থেকে উঠতে পারি না, রান্নাবান্না তো দূরের কথা, কোনো কাজে করলাম না। আপনার ভাইয়া সকাল সকাল কাজে চলে গেছিলো, পরে আসার সময় তো এগুলো নিয়ে আসছে, ভাবছে কি খাবো, তো বললাম যে এগুলো নিয়ে আসো, তো এগুলোই খাবো। তো আমাদের জন্য এগুলো নিয়ে আসলো, তো সবার জন্য আলাদা আলাদা করে আনলো সবাই। আর এতগুলো আমরা খাইতেও পারি নাই, সব এক প্যাকেট রয়ে গেছে, দুজনে মিলে এক প্লেটে খাইছিলাম পরে। তো এই যে তিনটা বিরিয়ানি নিয়ে আসলো, আর আচার আছে এখানে, এই যে তেঁতুলের আচার আছে, তো আচার দিয়ে খাবে আপনাদের ভাইয়া। আর কাঁচামরিচ, লেবু, শসা এগুলো নিয়ে আসছিল। তো আমি একটা একটা করে সব খুলতেছি আর আপনাদের সাথেও শেয়ার করতেছি। তো আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন যেন আমি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই। আমি মানে মাঝে কিছুদিন পর পরে অনেক অসুস্থ হয়ে যাই, শরীর ভালো থাকে না। আর আমার মেয়েটা তো অনেক খুশি হয়েছে এগুলো দেখে, ও খাইতে পারে না, মানে প্রথমে মানে তাড়াহুড়ো করে খাওয়ার জন্য অনেক করে, পরে কিন্তু খাইতে পারে না, ও এমনই করে খাওয়ার জন্য। আচ্ছা, আসলে ছোটো ছেলে মেয়ে এমনই মনে হয়, খাওয়ার জন্য কেমন করা শুরু করে কান্নাকাটি, কিন্তু খাওয়ার মানে শুরু করলে আর খাইতে পারে না দুই তিন লোকমা খেয়ে। তো ওর অবস্থাই এমন। তো এই যে আমি আস্তে আস্তে করে সব ঠিক করতেছি। আর আপনাদের ভাইয়া পানি আনতেছে, ঠান্ডা পানি প্লেট দিয়ে গেছে। আর উনি যাবতীয় ঘরে টুকিটাকি কাজ ছিল এগুলো করছিল, আমি তো শোয়ার থেকে উঠতে পারি নাই, তা আমি এগুলোই ঠিক করতেছি। আর ওই যে এই পেঁয়াজ দেয় নাই, তো উনি পেঁয়াজ কাটে নিয়ে আসলো, পেঁয়াজ দিয়ে খাবে। আর পেঁয়াজ দিয়ে কিন্তু খাইতে অনেক মজা লাগে, বিরিয়ানি বলেন যে কোনো জিনিস, গরুর মাংস ভাত দিয়ে খাইতে পেঁয়াজটা কিন্তু আমরা দুজনে অনেক পছন্দ করি, পেঁয়াজ অনেক ভালো লাগে। তো এই যে এটা হচ্ছে মোরগ পোলাও, এটা আমি আমার প্লেটে বাড়ছিলাম, পরে কিন্তু খাই নাই, একসাথে বাড়ি বাড়ি সব দেখছিলাম। পরে রাত্রে এগুলো দিয়ে খাইছিলাম। রাত্রে আবার ওই যে হোটেল থেকে ভাত কিনে আনছিল, তারপরে পেঁয়াজ, কাঁচামরিচ এগুলো দিয়ে তেল দিয়ে ডিম দিয়ে ভেজে তারপরে খাইছিলাম। আর এখন দুপুরবেলা এগুলো খাইতেছি। তারপরে বিরিয়ানি একটা রয়ে গেছিলো, মোরগ পোলাও একটা রয়ে গেছিলো, তো পরে রাত্রে আমি কিছুটা খাইলাম, তারপরে আমার মেয়েটারে কিছুটা দিলাম রাত্রে। তার এখন আমরা খাওয়া শুরু করব। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য আমরা দোয়া করি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর আমার জন্য যেন বেশি দোয়া করবেন, আমি যেন সবসময় সুস্থ থাকতে পারি, সবসময় ভালো থাকতে পারি। আমি সবসময় বেশি অসুস্থ হইয়া পড়ি, মানে কিছুদিন পর পরে অসুস্থ হইয়া পড়ি। তো সবাই সবার জন্য দোয়া করবেন। আর এই যে আমরা খাওয়া শুরু করে দিয়েছি। পরে আপনাদের ভাইয়ারে বলতেছি যে দুই প্লেটে নিব, কিন্তু খাওয়া যাবে না। তো ওনারে বলছে বড় একটা প্লেট নিয়ে আসো, আমরা দুজনে একসাথে খাবো। তো পরে আমি নিয়েছিলাম, কিন্তু পরে আর খাইতে পারি না, ওনার প্লেট উনি ধরে নাই। পরে আমার প্লেটটাও তো দুজনে মিলে একসাথে বসে বসে খাইছিলাম। এগুলো তো আর ভিডিও করি নাই, তো আপনাদেরকে বলে দিতেছি, শেয়ার করছিলাম আর একটু। যদি আমার ভিডিওটা ভালো লাগে, আমার পেজে একটা ফলো করে ভিডিওটা লাইক শেয়ার করে অবশ্যই আমার পাশে থাকবেন। আর সবাই সবার জন্য দোয়া করবেন। আর মুরগিটা কিন্তু অনেক টেস্টি ছিল। এই হোটেল নাকি অনেক ভালো হোটেলটা, আর রান্নাবান্না অনেক ভালো, তো উনি নিজেই বলছে, নিজে নিয়ে আসছে এগুলো। আর এখানে এই যে শসা আমার মেয়ে কতগুলো নিয়ে গেছে, ও শসা বেশি খাইতে পছন্দ করে, ও শসা সবগুলো নিয়ে গেছে। আর আমি একটু পেঁয়াজ আর লেবুটা দিয়ে খাইতে পছন্দ করি। তো আজকের ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।